কিনা? এক লোক ওয়াজ শুই না নিয়ত করছে আজকে বিবির প্রশংসা করব আমি, জীবনে একদিনও প্রশংসা করলাম না, ধমকাইলাম, পিটাইলাম, মারলাম, যৌতুকের জন্য কোপাইলাম, আজকে প্রশংসা করব। মাহফিল থেকে যাওয়ার পরে বিবি খাবার দিয়েছে, স্বামী খাবার খায় আর মিটি মিটি হাসে। বিবি কয়, মাহফিল শুই না আসছো, এখন রাতের খানা খাইতেছে ভালো, মিট মিট হাসো কেন? হাসি তার কারণ হইছে তোমার রান্নাটা আজকে এত মজা হইছে না, জীবনে এত মজার রান্না খাই নাই, রান্না মজা হইছে এটা শুই না বিবি তো তেলে বেগুনে জ্বলে উঠছে, কি রান্না মজা হইছে মানে? বিগত দশ বছর ধরে তোমার রান্না করে খাওয়াই একদিনও প্রশংসা করলা না, আর আজকে পাশের ঘরের ভাবি একটু গরুর গোশতের তরকারি পাঠাইছিল, এজন্য রাত্রে আর রান্না টান্না কিছুই করি নাই, ওই তরকারি দিয়েই তোমার ভাত দিছিস, ওই গোশত খাইয়ে তোমার এত ভালো লাগছে, খাও জনমের খাওয়া আর রান্ধুম না। এরকম জেনে না জেনে না বুঝা যদি বউয়ের প্রশংসা করেন তাহলে কিন্তু দশ দিন রোজা রাখা লাগবে। ঠিক না? এজন্য বিবিদের প্রতি নরম হন। অনেকে যৌতুকের জন্য বিবির পিটায়, এরকম কপাল পড়া বেয়াদব আছে না নাই? যৌতুকের সাথে আমাদের কোনো সম্পর্ক? বিবির প্রশংসা করেন, অনেকে বিবির প্রশংসা করে না, ঝিরকি দিয়ে কথা বলে, খালি ধমক দেয়, বারবার রাগ দেখায়, বাবুগিরি দেখায়, সাহেবগিরি দেখায়, আছে না নাই? বিশ্বনবী কখনো বিবিদের সাথে সাহেবগিরি দেখাতেন না, বাবুগিরি দেখাতেন না, রোমান্টিক আচরণ করতেন, রোমান্টিক আচরণ করতেন। কোন কখনো গালমন্দ নয়, কখনো খারাপ আচরণ নয়, কখনো স্ত্রীদের সাথে গরম হবেন না, মিষ্টি মিষ্টি আচরণ করেন, বিবির প্রশংসা করেন। আপনি দশ হাজার টাকা দিলে আপনার বিবি তত খুশি হবে। আপনি যদি বলেন তুমি অনেক সুন্দরী, তার চেয়ে বেশি খুশি হয়ে যাবে, কারণ ঠিকই না? আপনি লাখ টাকা দিলেও খুশি হবে না। আপনি যদি বলেন তোমার রান্নাটা মজা হয়েছে, অনেক খুশি হয়ে যাবে, জোরে কোন ঠিকই না? এই জন্য বিবিদেরকে, বিবিদের সাথে রোমান্টিক হন। অনেকে স্বামী স্ত্রী তারা রোমান্টিক হতে চায় না, স্বামী স্ত্রী যদি তারা রোমান্টিক হয়, এই রোমান্টিসিজম সওয়াব আছে না নাই? আপনি অন্য ভাবিরে যদি চোখ টিপ দেন, পাশের বাড়ির ভাবির সাথে যদি পরকিয়া করেন, গুনাহ আছে না নাই? আর নিজের বিবিরে যদি ফুল কিনে দেন, ওই ফুল কেনাতেও সওয়াব আছে না নাই? বিবিরে যদি ভালোবাসার গান শোনান, সওয়াব আছে না নাই? আধো রাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়ে, বাতায়ন খুলে দিও। একটা স্বামী যদি তার স্ত্রীর এরকম গান শোনায়, স্ত্রী যদি স্বামীকে গান শোনায়, তাদের মধ্যে প্যার বাড়িয়ে দিবে কে? এজন্য প্রশংসা করবেন। স্ত্রীকে সময় দেন, অনেকে সময় দেয় না। সকাল আটটায় যায়, পাঁচটায় আসে, রাতের বেলা ঘুমিয়ে যায়। বিবিটা চায় তার স্বামী তার সাথে একটু মজার মজার আলাপ করুক, কৌতুক করুক, হাসি ঠাট্টা করুক, কোন ঠিক কিনা? প্রশংসা করতে হবে, কারণ আপনার বউ আপনার জন্য সাজে, আপনার জন্য লিপস্টিক দেয়, আপনার জন্য চুলে বেনি পাকায়, আপনার জন্য মাথার মধ্যে খোপায় ফুল দেয়, একদিনও প্রশংসা করলেন না। আরেকবার কেউ বললো, ভাবি আপনার হ্যাপি লাগতেছে, হ্যাপি হ্যাপি, ভেজাল আছে না নাই? করবেন, সোহাগ করবেন, বুঝিয়ে বললে তারা শোনে, না বুঝালে শোনে না, জোরে বলেন ঠিক না? বিশ্বনবী কখনো বিবিদের সাথে গরম আচরণ করেন নাই, সব সময় বিবিদেরকে আগে সালাম দিতেন। মা আয়েশা বলতেন, দশ বছর বিশ্বনবীর সাথে সংসার করলাম, দশ বছরের মধ্যে একটা দিনও কোনোদিন বিশ্বনবীরে আমি আগে সালাম দিতে পারি নাই।
মাঝে মাঝে ভাবতাম আজকে আগে সালাম দিব, কিন্তু দরজার অনেক দূরে থাকতেই বিশ্বনবী বলতেন আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, এই ঘরে যারা আছে মানুষ হোক ফেরেশতা হোক সবার উপর আল্লাহর সালাম কোন সুবহানাল্লাহ। এত ভালোবাসতেন মা আয়েশাকে, এত প্যার করতেন, এত মহাব্বত করতেন। গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগিয়ে মা আয়েশা পানি পান করতেন, ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্বনবী ঠোঁট লাগিয়ে ওই জায়গা থেকে পানি পান করতেন। একই বালতি থেকে পানি নিয়ে দুইজনে দাঁড়িয়ে গোসল করতেন। মা আয়েশা গোশতের হাড্ডি খাওয়ার পরে হাড্ডিটা চুষে যদি রেখে দিতেন, ওই চোষা হাড্ডিটা বিশ্বনবী হাতে নিয়ে মুখের মধ্যে নিয়ে আবার চুষতে শুরু করে দিতেন। কোন সুবহানাল্লাহ। এজন্য বিবিদের সাথে ভালো আচরণ করে। অনেক স্বামী আছে বিবিদেরকে কর্মচারী মনে করে। তোমার বিবি তোমার ঘরের চাকরানি নয়, তোমার ঘরের রাজরানী। জোরে বলো ঠিক না? ও পুরুষেরা শোনো শোনো, তোমাদের বিবিরা তোমাদের ফসল ক্ষেত, ফসল খেতে আবাদ করার দরকার আছে না নাই? যত্ন নেওয়ার দরকার আছে না নাই? ফসল ক্ষেত যেমনি আমরা আবাদ করি, ফসল ক্ষেতের যেমনি যত্ন নেই, ফসল ক্ষেতের যেমনি পরিচর্যা করি, মা বোনদেরকে এরকম যত্ন নিতে হবে, পরিচর্যা করতে হবে। ফসল খেতে আমরা নাঙ্গল লাগাই, মাটিগুলো ভেঙে মসৃণ করি, তারপরে কীটনাশক দেই, সার দেই, বীজ বপন করি, পানি সেচ দেই। অনেক যত্নের পরে সুন্দর সুন্দর ফসল হয়। এজন্য আমাদের ঘরে যেই নারীরা আছে, বিবিরা আছে, তাদেরও যত্নের দরকার আছে না নাই? এই কোরআন দিয়ে যদি নারীদেরকে যত্ন নেন, আপনার মাদেরকে বোনদেরকে যদি কোরআন শিখান, বিশ্বনবীর সুন্নাত শিখান, হাদিস শিখান, এই নারীগুলো চমৎকার একটা আপডেট আপনাদেরকে দিবে, চমৎকার একটা খনি আপনারা পাবেন। এক একটা নারীর পেট এক একটা বড় খনি, জোরে বলেন ঠিক কিনা? এই নারীগুলোর যদি কোরআন শিখান, হাদিস শিখান, এই নারীগুলোর পেট এমন বড় খনি, এই নারীগুলোর পেট থেকেই বড় বড় আল্লাহর ওলি বের হবে, জোরে বলেন ঠিক কিনা? এই নারীগুলোর পেট থেকেই মা খাদিজা বের হবে, আয়েশা বের হবে, ফাতিমার মতো মহিয়সী নারী বের হবে, কোন ঠিক কিনা? আর যদি এদেরকে ছেড়ে দিয়ে রাখেন, জি বাংলা দেখতে দেন, স্টার জলসা দেখতে দেন, এই নারীদের, এই মায়েদের পেট থেকে তসলিমা নাসরিনের মতো বেয়াদব বের হবে, ঠিক না? সাইয়্যিদাতুনা মারিয়াম আলাইহাস সালাম, উনি বাইতুল মুকাদ্দাসের খাদেমা ছিলেন। মারিয়াম মহিলা না পুরুষ? জোরে বলেন। বাইতুল মাকদাস আমার আপনার দেশের মসজিদের মতো নয়। ইসলামের আদি কেবলা তিনটা মসজিদ পৃথিবীতে সেরা। এক হচ্ছে কাবা শরীফের হেরেম শরীফের মসজিদ, এক দুই নাম্বার মসজিদে নববী, তিন নাম্বার বাইতুল মাকদাস। তিনি ওই মসজিদে আজীবন থাকতেন, ইবাদত করতেন, আল্লাহর জিকির করতেন, আল্লাহর প্রিয় ভাজন হয়েছেন। তিনি মসজিদে ঢুকলে ফিতনা হয় না, আমরা ঢুকলে ফিতনা হয়। আরব দেশের অনেক দেশ ঘুরেছি, অনেকগুলো দেশ আল্লাহ আমার ঘোরার সুযোগ করেছে। সব দেশের মসজিদে মহিলাদের জন্য সেপারেট, যাতে ফিতনা না হয়, এরকম জায়গা আছে না নাই? আমার দেশে নাই। গুটি কয়েক অল্প দুইটা মসজিদ ছাড়া বাইতুল মুকাররমে মহিলাদের জন্য জায়গা আছে, গাউসুল আজম মসজিদে জায়গা আছে, ঈদগাহ ময়দানে মহিলাদের আলাদা জায়গা হয়। বিশ্বনবী বললেন, খবরদার, মদিনার সবগুলো মহিলা জুমার নামাজের দিন, ঈদের নামাজের দিন মসজিদে নববীতে আসতে হবে। ওয়াক্তিয়া নামাজগুলা তোমরা ঘরে পড়ার সমস্যা নাই, মহিলারা ঘরে নামাজ পড়লে সওয়াব বেশি ঠিক, কিন্তু জুমার নামাজে মসজিদে আসার দরকার আছে না নাই? ঈদের নামাজে আসার দরকার আছে না নাই? এই দেশের মহিলারা ইসলাম সম্পর্কে সবচেয়ে অজ্ঞ, ইসলাম সম্পর্কে জ্ঞান নাই, ওয়াজ মাহফিলও তাদের আগমন নাই। মাহফিল শুনে পুরুষেরা, জুমার নামাজেও আসে পুরুষেরা, ঈদের নামাজেও যায় পুরুষেরা, তারা কিচ্ছু শোনে না, মসজিদে তাদেরকে ঢুকতে দেয় না। এই জন্য তারা বাজারমুখী আর মাজারমুখী হয়েছে। চিৎকার করে বলেন ঠিক কিনা? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে ঈদের নামাজ আনবো? আমাদের অনেক মা বোনেদের তো মাসিক হয়, আসবে। বিশ্বনবী বললেন, মাসিকটা শিখ বুঝি না। হাত্তাল হাইয়া, বুখারীর বর্ণনা, হায়েজ ওয়ালি, হায়েজ হয়, নেফাস হয়, মাসিক হয়, ওই মহিলারাও আসবে। ইয়াতাজিলনা মুসাল্লা, তারা ঈদগাহে ঢুকবে না, যেহেতু মাসিক হয়, তারা ঈদগাহের বাইরে বসে বসে ইমাম সাহেবের খুতবা শুনবে। জোরে কোন ঠিক কিনা? ইয়াশতারিকনা দাওয়াতাল মুসলিমিন, ইমাম সাহেবের দোয়াতে শরীক হবে। এখন রমজান মাসে আমাদের কত আইটেম লাগে, পুরি খাবো, পেঁয়াজু খাবো, আলুর চপ খাবো, বেগুনি খাবো, চটপটি খাবো, হালিম খাবো, আছে না নাই? মহিলারা সারাদিন এগুলো বানাতে বানাতে মাগরিবের নামাজটা পড়তে পারে, এশার সময় ক্লান্ত হয়ে যায়, ইবাদতের সুযোগটাও তাদেরকে আমরা দেই না। জোরে বলেন ঠিক কিনা? বিশ্বনবী মহিলাদের প্রতি কোমল ছিলেন, দয়ালু ছিলেন। বিবিকে তিনি আগে সালাম দিতেন, আমরা বিবিদেরকে সালাম দিতে চাই না, মুড নিয়ে বসে থাকি। আমরা বলি আই কিল্লাই দিয়ে হেতি না দিব, আরে হেতি তো আনলে দিব, আপনি আগে দেন না একবার, আপনি আগে দুই একবার সালাম দেন, আপনার বিবি লজ্জায় পড়ে আপনার সালাম দিতে শুরু করবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারীরা তোমাদের পোশাক, পুরুষ নারীদের পোশাক। নারীকে আল্লাহ পোশাকের সাথে তুলনা করলেন কিসের সাথে? কথা বলেন না কেন, কিসের সাথে? পোশাক করলে যেমনি লজ্জাস্থান ঢেকে যায়, নারীর কারণে পুরুষের ঈমান বেঁচে যায়, পুরুষের কারণে নারীর ঈমান বেঁচে যায়। স্বামী ঘরে আসবে, কখন আমার স্বামী আসবে, কখন দরজাটা খুলে দেব, কখন পাটিটা বিছিয়ে দিব, আমার স্বামী খাবার খাবে, প্লেটের মধ্যে খাবার বেড়ে দেবো। আর হাত পাখার বাতাস আছে না নেই? এখন শহরে দেখা যায় স্বামী খায় এক সময়, জামাই খায় আরেক সময়। বিবি কয় আমারটা আমি খাইছি, তোরটা তুই খায় আলো। জোরে বলেন ঠিক কিনা? আমারটা আমি খেয়েছি, তোমারটা তুমি খাও। ডাইনিং টেবিলে খাবার দেয়া আছে, তোমারটা তুমি খেয়ে নাও। এমন ভাবে চুর হয়ে পড়ে থাকে, পাগল হয়ে পড়ে থাকে। ক্ষুধার্ত একটা বাঘের সামনে থেকে একটা ক্ষুধার্ত বাঘ হরিণের মাংস খাচ্ছে, তার মুখ থেকে হরিণের মাংস ছিনিয়ে আনা সম্ভব, কিন্তু কিরণমালা দেখতেছে ওই মহিলার হাত থেকে রিমোট কন্ট্রোল টেনে আনা সম্ভব না। চিৎকার করে বলো ঠিক কিনা? জি বাংলা স্টার জলসা এই দেশের শান্তিকে অশান্তিতে পরিণত করেছে, ঘরগুলোর জাহান্নামের টুকরা বানিয়েছে, কোন ঠিক কিনা? কেমন করে নিজের স্ত্রীকে রেখে অন্য জায়গায় পরকীয়া প্রেম করতে হয়, পাশের বাড়ির ভাবিরে কেমনে চোখ টিপ মারতে হয়।
কেমন করে শাশুড়ি আর বউয়ের মধ্যে গিরিঙ্গি লাগাইতে হয়, সবকিছুর হাতে কলমে প্রশিক্ষণ আর ট্রেনিং জি বাংলা আছে না নাই? স্টার জলসায় আছে না নাই? এগুলো দেখা যাবে? আমাদের কেউ নারীকে বানিয়েছে মডেল, কেউ বানিয়েছে পর্দার মধ্যে উলঙ্গ অপসরী, কেউ নারীকে বানিয়েছে বিজ্ঞাপনের পণ্য, কেউ নারীকে করেছে সস্তা পণ্য, কেউ নারীকে বানিয়েছে পতিতালয়ের উপকরণ। জোরে বলেন ঠিক কিনা? এদেশে অনেক মন্ত্রীর হোটেলেও পতিতালয় আছে না নাই? ইসলাম নারীদেরকে কবিতা, গল্প আর উপন্যাসের নোংরা উপকরণ বানায় নাই, বিজ্ঞাপনের পণ্য বানায় নাই, সস্তা উপকরণ বানায় নাই। ইসলামী নারীকে মর্যাদা দিয়েছে, জোরে বলেন ঠিক কিনা? এমন যুগে ইসলাম নারীকে মর্যাদা দিয়েছে যেই যুগে নারীর কোনো মর্যাদা ছিল না। কি বলেন, কোনো মর্যাদা ছিল? জাহেলি যুগে নারীকে জীবিত জামিনের মধ্যে গেঁথে ফেলা হতো, কবর দেয়া হতো, জোরে বলেন ঠিক কিনা? وَإِذَا بُشِّرَ أَحَدُهُمْ بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ। জাহেলি যুগে যখন কোনো বাবাকে এসে বলা হতো তোমার মেয়ে হয়েছে, লোকটার চেহারা কালো হয়ে যেত, লোকটা গড় গড় করে ঘৃণা প্রকাশ করতো, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য এই সময়েও যারা মেয়ে হলে খুশি হয় না, তাদের মধ্যে জাহেলি যুগের ওই স্বভাবটা আজও আছে না নাই? একদল বাবা আছে, ছেলে হলে খুশি, পাড়ার সবাই রে, এলাকার সবাই রে মিষ্টি খাওয়ায়, মেয়ে হলে চেহারাটা কালো হয়ে বাংলা বাসের মতো এরকম হয়ে যায়, আছে না নাই? এরা মুমিন নাকি মুনাফিক? এগুলো মুনাফিকি সিদ্ধান্ত অন্তরের মধ্যে ঢুকেছে। এমন সময় নারীকে ইসলাম মর্যাদা দিল যেই সময় নারীর কোনো মর্যাদা নাই। এই জন্য যদি রোগ বালাই হয়, জেল জরিমানা হয়, ভয়ের কোনো কারণ নাই। মিয়া জোরে বলেন ঠিক কিনা? আসাদুন নাসি বালান আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। নবীদেরকে আল্লাহ সবচাইতে বেশি পরীক্ষা নেন, কারণ নবীদের তাকওয়া সবচেয়ে বড়। তারপরে আল্লাহ সাহাবীদেরকে নেন, তারপরে তাবিঈদেরকে নেন, তারপরে ওলিয়া উলিয়াদেরকে নেন। যে আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়, তার পরীক্ষাটাও আল্লাহর কাছে বেশি। জোরে বলেন ঠিক কিনা? এজন্য জেলের মধ্যে বসে বসে যদি কোনো মুফাসসির কাঁদে, তার জন্য চিন্তার কোনো কারণ নাই। জোরে বলেন ঠিক কিনা? তার মর্যাদা বাড়িয়ে দিচ্ছে কে? অলির চেয়ে বড় অলি করে দিচ্ছে কে? আপনার যদি রোগ না হয়, বুঝবেন আপনার ঝামেলা আছে। আমরা রোগ আসলে কাঁদি, আমাদের মধ্যে বালা মুসিবত আসলে কাঁদি। সাহাবাদের যদি রোগ না আসতো, বালা মুসিবত না আসতো, তারা কাঁদতে শুরু করতেন। তারা বলতেন, হায় হায়, মনে হয় আল্লাহ আমারে পছন্দ করে না, আল্লাহ আমারে রোগ দেয় না কেন, আল্লাহ আমারে বালা মুসিবতে ফেলে না কেন, আল্লাহ আমারে বিপদ দেয় না কেন। এই জন্য বিপদের মধ্যে থাকলে আপনি কষ্ট পাওয়ার কারণ নাই, আপনার গুনাহগুলো মাফ করে দিচ্ছে কে? মুফাসসিরে কোরআন জেলখানার মধ্যে কাঁদে, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ তারে ওলিয়া উলিয়া বানিয়ে নিবেন। জোরে বলেন ঠিক কিনা? কয়জনের মুখে আপনি ট্যাপ লাগাবেন? এক মুফাসসির কারাগারে তো লক্ষ মুফাসসির ঘরে ঘরে, জোরে বলেন ঠিক কিনা? কোরআনের কথা চলবেই চলবে। আমাদের সাথে কোন দলের মতবিরোধ নাই, সব দলের লোকেরা আমার ভাই, জোরে বলেন ঠিক কিনা? আমরা সবাই কোরআনের পাগল, জোরে বলেন কিসের পাগল?